নমস্কার বন্ধুটা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার নামে ঋতু। আজ আমি চলে এসেছি আপনাদের জন্য একটা গল্প নিয়ে। আগের গল্প শুনেছ আমার মা নমিতাকে নিয়ে কিভাবে আমার বন্ধু বাবা খেলেছিল। আজ শোনাব কিভাবে আমার বাবার অফিসের বন্ধু আমাদের বাড়িতে মায়ের সাথে খেলেছিল। তার আগের অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আর যারা আগের গল্প শোনোনি তারা অবশ্যই গল্পটা শুনে নিও। আমার বাবা রমেশ। বাবার সাথে মায়ের সম্পর্ক ভালোই। তারা একে অপরকে খুব ভালোবাসে। আমি অনেকবার দেখেছি বাবাকে মায়ের সাথে খেলতে, কিন্তু মা যখন আমার বন্ধুর বাবার সাথে খেলেছিল তখন আমি খুব অবাক হই। তারপর থেকেই আমি মাকে অনেক চোখে চোখে রাখি। তাহলে এবার গল্পে আসা যাক। বেশ কিছুক্ষণ দিন আগে একটা শনিবার অফিসের পরে আমাদের বাড়িতে বাবার অফিসের বন্ধু অমল কাকু আসে বাবার আমন্ত্রণ এ। আমন্ত্রণ এর কারণটা হল, অমল কাকু রোজ অফিস বাবার টিফিন খেয়ে মায়ের রান্না গুনগান করে। তাই বাবা শনিবার অফিস পর আমন্ত্রণ করে। রাতে আমাদের বাড়িতেই থেকে রবিবার বাড়ি ফিরবে। সেই কথা মতো অমল শনিবার আমাদের বাড়িতে এলো। মা একটা সিল্কের শাড়ি পরেছিল সেদিন। যখন থেকে অমল কাকু আমাদের বাড়িতে এলো তখন থেকেই তার নজর ছিল মায়ের উপর। এরপর বাবা এর অমল কাকু ফ্রেশ হয়ে চা খেল। অমল কাকু বাবার একটা লুঙ্গি পরে নিল। অমল কাকু একজন সন্ধ্যা মার্কা লোক, যেমন লম্বা তেমন কালো। সারাক্ষণ দেখলে গেলাম মায়ের গুণ গান করে যাচ্ছে। মাও লজ্জা পেয়ে সেগুলো উপভোগ করছে। এরপর মা রান্না শুরু করল। এর বাবা এর অমল কাকু পানীয় খেতে শুরু করল। যেহেতু আমাদের বাড়ি দোতলা ছিল তাই মা আমাকে বলল নিচের ঘরে যেতে, রাতের খাওয়া এর সময় ডেকে নেবে। আমি নিচে এসে মনে মনে ভাবতে শুরু করলাম আজও কিছু হয়ে পারে, মাকে চোখে চোখে রাখতে হবে। রাতে খাওয়া এর সময় মা আমাকে ডাকল। গিয়ে দেখলাম বাবা পানীয় খেয়ে জিমিয়ে পড়েছে। অমল কাকুর চোখ লাল, মায়ের দিকে এমনভাবে দেখছে জন্য গিলে খাবে। মা কাপড় ছেড়ে একটা মেক্সি করেছে। আমার সন্দেহ আরও জোরালো হল। আমি খেয়ে নিচ্ছে চলে গেলাম। ঘুমোবার ভান করে চুপ করে থাকলাম। বেশি কিছুক্ষণ পর দেখলাম মা নিচে এসে আমাকে দেখে গেল।
ওটাও হয়তো দেখছিল আমি ঘুমোচ্ছি কিনা। মা চলে যেতেই আমি কিছুক্ষণ পরে বিছানা ছেড়ে উঠলাম অপরের তলায় যাব বলে। উপর গিয়ে দেখি বাবা যেখানে পানীয় খাচ্ছিল সেই ঘরে এর দরজা ভেজানো, এর মায়ের ঘরের দরজা বন্ধ। আমি বাবা যেখানে ছিল ওই দরজাটা ঠেলতেই খুলে গেল। আমি অবাক হয়ে দেখলাম বাবা একটা শুয়ে আছে। অমল কাকু নেই। আমার মাথায় বাজ পড়ল। আমি মায়ের ঘরে দরজার কি হলো দিয়ে চোখ রাখতেই মাথায় আকাশ ভেঙে পড়ল। দেখি মা শুয়ে আছে। এর অমল কাকুর লাঠিটা নিয়ে খেলে দিচ্ছে। এরপর ওরা দুজনে সারারাত সুখ ভোগ করল। আমি নীরবেটা দেখলাম।